হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের নতুন মাঠে, যেখানে কদিন আগে বন্যা হয়েছিল। তো বন্যার জল শুকিয়ে গেছে এখন। তো এখন শুধু মাঠ, ফাঁকা মাঠ আর মাঠ দেখতে পাচ্ছ সবাই। এটা রাস্তা, যে বন্যার জলে দেখো জল এখনো যায়নি। এই দিকে দেখতে পাচ্ছ অনেক ধান আছে যেগুলো বন্যার জলে ডুবে গেছিলো, কিন্তু ভাগ্যক্রমে সেগুলো নষ্ট হয়নি। তো দেখতে পাচ্ছ ধানগুলো, ধানের জমি আছে। আবার জল বাড়ছে, কি করব কে জানে। এটা হলো রাস্তা, এখান দিয়ে সব গাড়ি ঘোড়া যায়। প্রশাসন এখনও এই রাস্তাগুলো দেখতেই পায় না যে এত অবস্থা খারাপ। এখান দিয়ে ট্রাক্টর, বাইক, মানুষজন সবাই যায়। একটা বাইক আসছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মাঠ আর মাঠ। এখন বোনার সময়, এখন বুনবে কি এখনো বুঝতে পারছে না লোকজন, কারণ জল বাড়ছে নদীতে, জলের এখনও বেড়ে যাচ্ছে। ফারাক্কার থেকে জল ছেড়েছে পঁচাত্তর হাজার কিউব কিউবেক জল। দেখতে পাচ্ছ একটা ধানের জমি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আশেপাশে দেখতে পাচ্ছ এগুলো সব চাষের জমি, যেগুলো বন্যা ডুবে গেছিলো। আবার যদি বন্যা হয় তার জন্য কেউ এখনও বোনাবুনি করেনি। দেখতে পাচ্ছ মাঠ আর মাঠ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। ধন্যবাদ।